নামাজ বন্ধ করিও না, নামাজের দ্বারা মানুষের চরিত্র সংশোধন হয়। নামাজ বন্ধ করিও না। অনেকেই বলে নামাজ লাগতো না, হ্যাঁ আসেনি কতগুলো, হ্যাঁ সামান্য সংখ্যা না, ভালো সংখ্যা। হেদের জুব্বা দেখলে তোমার মাথা গরম হয়ে যাবো, কাপড় চোপড় দেখলে। নামাজ তো ফরজ আল্লাহ করেছে, এটা নবীদের এক একটা চরিত্র থেকে এক একটা নামাজ আসছে। নামাজটা তোমার পড়লে শরীরটা ভালো থাকবে, নামাজ পড়লে তোমার চোখ ভালো থাকবে, নামাজ পড়লে তোমার কান টান পাঞ্চ ইন্দ্রিয় ভালো থাকবে। নামাজ টাইম টু টাইম পড়ার জন্য বলছে। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার ছেলে নামাজি হবে, তোমার মেয়ে নামাজি হবে, তোমার বউ নামাজি হবে। তুমি যদি গুন্ডাগিরি করো তাহলে তোমার ছেলে কোনোদিন নেককার হতে পারে না, এটা নেককার হবে না, এটা বদকার হয়ে যাবে। তো কাজেই নামাজ পড়ো। নামাজ পীরের আদেশ নয়, হ্যাঁ এটা কোনো মুরব্বীর আদেশ নয়, এটা আল্লাহর ফরজ। কার ফরজ? আল্লাহর ফরজ। নামাজ পড়ো না, নামাজ ফজরের নামাজ যদি পড়ো অর্ধাঙ্গ রোগ হইত না। এছাড়া নামাজ যদি পড়ো তাহলে কান চোখ নাক নষ্ট হইতো না। পাঁচ বেলা ধুলে রসুল একটা মেসাল দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন। কি এক্সাম্পল দিয়েছেন? বললে এই আমার সাহাবায়ে কেরাম, তোদের বাড়ির পাশে একটা সুন্দর পুষ্করণী আছে, এই পুষ্করণীর পানি খুব স্বচ্ছ সুন্দর পরিষ্কার পাক পবিত্র, এটার মধ্যে যদি একবার গোসল করে তো পরিষ্কার হয়ে যাবে শরীর। যদি পাঁচবার করে গোসল ডেলি তাহলে কার মধ্যে কোনো ময়লা থাকবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তাহলে ফাহাদিহি মাসালুস সালাওয়াতিল খামস, এই পাঁচ ওয়াক্ত নামাজের এক্সাম্পল হলো এটা। এই যদি পাঁচবার নামাজ পড়ো ঠিকভাবে, ঠিকভাবে ওযু করে যদি নামাজ পড়ো তাহলে তোমার শরীরের মধ্যে এক বিন্দু গুনাহ থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। ফজরের নামাজ পড়লা আর জোহর ওয়াক্ত পর্যন্ত যা গুনাহ হয়েছে মাফ হয়ে যাবে জোহরের নামাজ পড়লে। জোহরের নামাজ পড়ে আসরের নামাজ পড়লে মাঝখানে গুণগুলো মাফ হয়ে যাবে। এরকম এই পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে গ্যাপগুলা সময়গুলা যত গুনাহ হয় ছোটো মোটো গুনাহ সবটাই মাফ হয়ে যাবে নামাজের দ্বারা। পড়ে সুবহানাল্লাহ, একটা গুনাহও থাকবে না। আর মাফ চাইতে হইতো না। এই নামাজ পড়লে নামাজ যাবে পরিষ্কার হয়ে। নামাজ পড়ো। আজকে এই রোগের কারণ বেশি, ঠিক না বেশি? কত রকমের রোগ যে বাইরে গেছে, ডাক্তাররা হয়রান হয়ে যাচ্ছে। ডাক্তারের বাপও দেখা নেই, আমার ডাক্তার কোথায় গেল? এ তো আছে এমবিবিএস, এই দাঁড়া এমবিবিএস ডাক্তার, হ্যাঁ তোমার তোমাদের সাহায্য করবে এমবিবিএস ডাক্তার। এখন ইয়ে করে ইন্টার্নি করে, পরে আবার দেবো। এখন ডাক এমন রোগ হচ্ছে ডাক্তাররা বলতেছে আমরা বুঝতে পারতেছি না কি একটা ছিল মাঝখান দিয়ে করোনা নেই তো ধরতে পারছে, মানুষ বুঝতে পারছে। কেউ কেউ সিনের তুন বাইরেছে, কেউ কেউ ভেড়ার তুন বাইরেছে, কেউ কেউ গরুর তুন বাইরেছে, কেউ কেউ কুকুরের তুন বাইরেছে। আরে কোনো জায়গার তুন বাইর হয় না, তার আমলের তুন বাইরেছে, তার কার্যকলাপ থেকে বাইরেছে। হ্যাঁ, না পাক থাকলে আর পাক থাকলে ধরকে একরকম, তাই এবার খবিস তোমরাকে এক এক নয়। পাক পবিত্র হও, বায়াত হইছ, আলহামদুলিল্লাহ। উস্তাদ আছে তোমার, মুর্শিদ আছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল পর্যন্ত যাওয়ার পথ ক্লিয়ার করে গেছে, আমার মুর্শিদ ক্লিয়ার করে আমারে দিয়ে গেছে, আমি তোমাদের কাছে আজকে এই রাজশাহীর থেকে অনেকদিন পর্যন্ত আছে মোবারক মিয়া, তাকে আজকে ইজাজত দিলাম, তুমি আমার তরফ থেকে বায়াত করবা। আর চিটাঙ্গের মধ্যে উঠো, তার দিলাম ইজাজত। হ্যাঁ, ঠিক মতো চলো, আল্লাহ কবুল করো। আমার মুরিদানদের মধ্যে খেলাফত দিয়েছিলাম বহু মানুষের, এরা প্রায় সবাই চলে গেছে। এখন আবার নতুনভাবে খুঁজতেছি আর দেখতেছি, আরও কিছু পাবে ইনশাল্লাহ।